একদম।
হরিজন্টাল করো। হ্যাঁ,
এই বন্ধু, এই এক দুর্ঘটনা ঘট, তোর গাড়ি চালানোর কেরিয়ার শেষ।
দাঁড়া দাঁড়া, আমি বন্ধু মাইরা দিলাম। দাঁড়া দাঁড়া বন্ধু, বন্ধু মাইরা দিলাম। এই যে
ভাই পড়ে যাবেন গা ভাই, উপরে আয় পড়েন, ভাঙ্গে যাবো গা ভাই,
এটা 100% ভেঙে যাবো, 100%। এই মোটর দিয়ে ভেঙে যাবো।
ভাই
আর পোলা কি করতেছে?
আইবো পড়ছিল
জীবন ধ্বংস হয়ে যাবো গা ভাই, আয় পড়েন ভাই।
ফুল করে একটা ডাক দিব।
জুয়েল ভাই,
তাইলে তোর একটু হেল্প করতেই হয়।
ভাই পুরে
হইল
ভাই শেষ ভাই।
তুই তো জীবনের রিস্ক বন্ধু, এই টানটা মারলি।
নাম কেন তুই আমারে? তুই লাভ দে,
ভাই এটা খাই ওই নিয়ত করছে।
তুই লাভ দে, লাভ দে, লাভ দে। এই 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 ঘাসের উপরে লাভ দে।
না না ভাই, ওই যে আস্তে আস্তে ওই এমনি নামেন। হ্যাঁ
আমাদের ধৈর্য এটাও ফালাই দি, তুই যেহেতু নামবি।
ভাই দেখা নামবেন,
একটা পড়ছে রে
দেখা নামবেন ভাই। হ্যাঁ
ভাই,
কি কেরা রে ভাই,
ওইটা আমি খামুই,
আদৌ শিওর না যে নামতে পারবো।
ওইটা আমি খামুই, হ্যাঁ ওইটা আমি খামুই।
আরে বলো, এই যে
ধর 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 ধর,
এই তো
এটা লাগলে ভালো হইতো।
ফালাইছি রে, ফালাইছি।
আচ্ছা ওইটা ফিক্কা মার, তারপর আস্তে আস্তে উঠ।
এই তেরি পড়তেছে তো,
এই বসে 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 বন্ধু।
জাদায় পড়ছে রে, গেছে গা
চিপাই গেছে গা। এই যে
আরে বন্ধু তো ধরবি না, আমি
রিজিকে
এখানে একটা আছে দেখ,
তো আর করলাম।
পাতাগুলো একটু নাড়া দে। দেহি তো তোর হাতেরটা দেখা। এলা এলা ফিক্কা মার, আমি ধরতাছি, এরপর আস্তে আস্তে আয়।
একবারে পাকা ভাই। ভাই পাইতেন না ভাই।
এই তো বন্ধু, আরো আছে, আরো আছে। ফালাইস না রে বন্ধু, এই তো,
দেখি দেখি,
এ চলে
এই তো বন্ধু,
এই তো অস্থির।
চলে চলে।
সেই তো এটা সেই পাক গাছ পাক না, আমরা এটা রেয়ার।
এটা আমারই।
না বন্ধু, না না, এই কাজটা করো না। এই
এত কষ্ট করতে না না, বাইরেটা তো নেওয়া উচিত না, এটা বাইরে দেন, আরে ডিল দেন না এটা।
তুই উঠ, উঠায় উঠায়, তোর আর কিছু করা লাগবে না, উঠায়। ওদিক পারবি পারবি,
ওরে বলে উঠবো কেমনে ভাই, কি কয় ভাই।
আমি হইলে ছোটবেলা থাকলে
উঠ তুই, ধীরে সুস্থ উঠায়।
ওই তাকে বাদে, ওই তাকে বাদে, ওই তাকে ও
এই ভাই কয়েকটা গায়েব হয়ে গেছে গা ভাই, আয় পড়েন।
আচ্ছা তুই উঠায় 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 জুয়েল উঠায়,
ওই কইলাম ওই তাকে পাড়া দিয়ে আইতে,
ওর মতো ওর উঠতে দাও।
হ্যাঁ যেমনি কনফিডেন্স ফিল করে। এই যে ওইটা আয় পড়ছেন, শেষ, আয় পড়ছেন, আয় পড়ছেন।
হয়ে গেছে, হয় না?
কইলাম ওই তাকে পাড়াটা দেয়।
আর পাও মিলতেছে না।
যাক, ভাইয়ের কষ্ট সার্থক হইল।
আমি ধরবো।
আপনি হ্যারে ধরেন, চয়ন মামারে ধরেন,
আমার ধরবো কাটা।
আপনার কেউ ধর লাগবো না। আসতেই ভাই, ভাই আই রে
তুই উঠে আয় আস্তে ধীরে সুস্থ উঠে আয়।
কি রে বন্ধু, এটা কি ধরনের ঘটনা ঘটাইলো?
ভাইকে, ভাই আপনি ওই দিকটা বাইরে দাঁড়িয়ে পড়েন ভাই।
জুতা দে, জুতা দে, জুতা দে, জুতা দে, জুতা দে।
ছিলাই লাইছেন? ছিলছে টিলছে নি ভাই?
না ছেলে, এই যে এই থেকে দুর্ঘটনা ঘটছে এই জায়গা।
না যত
দেখা বাড়া দেন।
তুই আমার হাত দে, হাত দো, হাত দো, হাত দো।
যাক এক মিনিট, এক মিনিট।
আমার হাত ধর।
যাক, ভাইয়ের
খেলা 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 খেলা।
পরিশ্রম সার্থক হয়েছে। যাক, আল্লাহ ভরসা। আইন আয় পড়ছেন।
আল্লাহ বাঁচাইছে, মাথা ফাটে না রে।
মাথা পাস না, বিচি দিয়ে করতেছিলাম,
আসলে অবস্থা খারাপ হয়ে যেত গা।
দুই পা ফাঁক দিয়ে পড়ছে, বিচি মনে করো শেষ।
উঠ উঠ উঠ
ওই আবার চিন্তা ভাবনা করছিল এই কিছুদিন পর বিয়া করবো।
উঠ উঠ উঠ।
আরে ভাই আপনি সফল ভাই, এই যে ভাই আপনার কষ্টের জিনিস, এই ব্যথা ব্যথা পাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুই এটা হাতে লো, এখন হাতে লো, হাতে লো, ওইটাই হাতে লো। হ্যাঁ।
সফল সফল, এই যে ভাই সফল
এটা আমার কাছে নিজের কাছে রাখছিলাম।
সফল।